শরণে বিলাইয়া দিল, বানাইল জীবনের আপন।
চরণে বিলাইয়া দিল, বানাইল জীবনের আপন।
আল্লাহর নবী নূরের নবী,
আল্লাহর নবী নূরের নবী,
আপনি নবী আমার জি জীবন।
আপনি নবী আমার
আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জি।
আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার
যে দেখলো আপনায় স্বপনে, কিসে যে দেখেছে আপনায় স্বপনে, ভুলবে না তার জীবনে, সদায় সে যে করে নাম স্মরণ।
আপনার স্বপনে যে দেখেছে আপনার স্বপনে ভুলবে না তার জীবনে, সদায় সে যে করে নাম স্মরণ।
এই আশাতে জালালী শরণে ধরলাম কালিয়াপুরি, পার করিও নবী উম্মত আপন।
এই আশাতে জালালি চরণে ধরলাম কালিয়াপুরি, পার করিও নবী উম্মত আপন।
আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জি।
আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার
আপনি আমরার জানের জান।
আমরার জানের জান, নবীজি আমরা জানের জান।
নবীজি আমরা জানের জান কিনা? আপনি আমরার জানের জান, আপনার শানে গাইব গান, গাইতে গাইতে জালালের হয়ে যেন মহরণ।
আপনি আমরার জানের জান, আপনার শানে গাইব গান, গাইতে গাইতে জালালে হয়ে যেন মহরম।
আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জি।
আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জি।
আবু বকর সিদ্দিক ওনার হাতটা বাহির কইরা আকরামের মাথার মধ্যে লাগাইয়া ডাক দিয়া কয়, আকরাম, এই হাতটা সাধারণ হাত নয় রে, এই হাতের দ্বারা নবীজির সেবা যত্ন করেছি, এই হাতের মধ্যে সাপের কামড় খাইছি, তবু আমি আল্লাহর হাবিব রে সাপে কামড়াইতে দেই নাই।
আবু বকর সিদ্দিক ওনার হাতটা বাহির কইরা আকরামের মাথার মধ্যে লাগাইয়া ডাক দিয়া কয়, আকরাম, এই হাতটা সাধারণ হাত নয় রে, এই হাতের দ্বারা নবীজির সেবা যত্ন করেছি, এই হাতের মধ্যে সাপের কামড় খাইছি, তবু আমি আল্লাহর হাবিবকে সাপে কামড়াইতে দেই নাই।
আমি আমার হাতটা তোমার মাথার মধ্যে লাগাইয়া তোমারে দোয়া কইরা দেই, আল্লাহ যাহাতে তোমার মনের আশা পূরণ করে দেয়।
আমি আমার হাতটা তোমার মাথার মধ্যে লাগাইয়া তোমারে দোয়া কইরা দেই, আল্লাহ যাহাতে তোমার মনের আশা পূরণ করে দেয়।
আর দোয়া লাগবে না?
আর দোয়া লাগবে?
দোয়া লাইয়া লইয়া ফালাইছে। আকরাম বাড়িতে গেছে, এশার নামাজ শেষ করে বাড়িতে গেল।
আকরাম বাড়িতে গেছে, এশার নামাজ শেষ করে বাড়িতে গেল।
বিবি কোরআন শরীফ তালাওয়াত করতেছে, সুবহানাল্লাহ।
বিবি শরীফ তেলাওয়াত করতেছে, সুবহানাল্লাহ।
স্বামী যখন আকরাম কারাল বাবা দরজাতে টোকা দিল, স্ত্রী কোরআন শরীফ বন্ধ করিয়া দরজা খুলিয়া দিয়া স্বামীর সাড়া দিল, সুবহানাল্লাহ।
স্বামী যখন আকরাম কারাল বাবা দরজাতে টোকা দিল, কোরআন শরীফ বন্ধ করিয়া দরজা খুলিয়া দিয়া স্বামীর সাড়া দিল,
স্বামীর পায়ে চুমা খাইল, ডাক দিয়ে কয়, স্বামী এত রাত্রে হলো কেন?
স্বামীর পায়ে চুমা খাইল, ডাক দিয়ে কয়, স্বামী এত রাত্র হলো কেন?
আপনারে ফালাইয়া খানা খাইলাম না, খানা খাইতে পারি না, অপেক্ষা করতেছি, কোরআন শরীফ তালাওয়াত করতেছি।
ফালাইয়া খানা খাইলাম না, খাইতে পারি না, অপেক্ষা করতেছি, কোরআন শরীফ তেলাওয়াত করতেছি।
আমাদের দেশে স্ত্রীরা স্বামীরে ফালাইয়া খানা খায় কি খায় না?
আমাদের দেশে স্বামীরে ফালাইয়া খানা খায় কি খায় না?
শতকরা নিরানব্বই জন খায়। আকরামের স্ত্রী স্বামীরে পালাইয়া খানা খায় না, স্বামীর জন্য অপেক্ষা করতেছে। এমন টাইমে স্বামী আকরাম ডাক দিয়ে কয়, বিবি গো, তোমার ভাগ্য ভালো, কপাল ভালো, তোমার জীবন সার্থক, তুমি হতে যাচ্ছ শহীদানের স্ত্রী, তুমি হতে যাচ্ছ শহীদানের স্ত্রী। আকরামের স্ত্রী ডাক দিয়ে কয়, স্বামী আপনি এখনো জীবিত, কিভাবে আমি শহীদানের স্ত্রী হইলাম, কিভাবে শহীদানের স্ত্রী হব? আমার মনে বোঝে না, আমি বুঝতে পারি না, জানতে পারি না, আপনি আমার মেহেরবানি করে জানাইয়া দেন। আকরাম একটা ডাক দিয়ে কয়, বিবি, আমি আমি এশার নামাজ আদায় করিয়া মসজিদে নববীতে আবু বকর সিদ্দিকের থেকে দোয়া লইয়া আসছি। আগামী কালকে ফজর নামাজের পরে তৈমিয়ানের ময়দানে একটা যুদ্ধ হবে, এই যুদ্ধের মধ্যে আল্লাহ আমার শহীদি দরজা দান করবে, তুমি হতে যাচ্ছ শহীদানের স্ত্রী, শহীদানের স্ত্রী রে আমার আল্লাহ দোজখ দিত না। আল্লাহুম্মা মাহফিল পরিচালনা করে কে? ওয়ালাল মোহাম্মদ ওয়ালা। আমার পরে কে আগে আসেনি? রেডি রাখো। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা। আকরামের স্ত্রী ডাক দিয়ে কয়, স্বামী আমার কি শুনাইলে, বিয়ে করলে এখনো আমি মা হতে পারি নাই, কার দিকে চাইয়া আমি জীবন কাটাইব, কার জন্য অপেক্ষা করব? সারা রাত্র স্বামী স্ত্রী কথাবার্তা বলতেছে। আকরাম ডাক দিয়ে কয়, বিবি তুমি কি হাদিস শরীফ জানো না? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। কেউই মুমিন হইতে পারবে না যেই পর্যন্ত আমার দয়াল নবীরে ধন জন মন প্রাণ স্ত্রী পুত্র ভাই বন্ধু নিজের জীবনের চেয়ে বেশি ভালো না বাসবে, এই পর্যন্ত মুমিন হতে পারবে না। এই জন্য যারা নজদি মার্কা আছে, বাংলাদেশের নজদি মার্কা আছে কি নাই? এদিনের ইমান নাই, কারণ এরা নবীজিকে ভালোবাসতে জানে না। কথা কোন ঠিক নেই? ভালোবাসতে জানে না। হুব্বুর রাসূল মিনাল ঈমান, নবীজির মহব্বতের নাম হলো ঈমান। জোর সরে কোন সুবহানাল্লাহ।
বিবি ডাক দিয়ে কয় স্বামী, কয় স্বামী কইও না, আল্লাহ রাসূলের মোহাব্বতের চেয়ে তোমার মোহাব্বত আমার কাছে বেশি না। সুবহানাল্লাহ। যদি ধৈর্য ধারণ করে থাকতে পারো, ময়দানে মহাশরে তোমার সাথে দেখা হবে,
ধৈর্য ধারণ করে থাকতে পারো, ময়দানে মহাশরে তোমার সাথে দেখা হবে,
হাসরের ময়দানে দেখা হবে।
দেখা হবে।
ধৈর্য ধারণ করো, ওসিয়ত করিয়া যাই বিবি, কথাটা আমল করিও।
ধৈর্য ধারণ করো, করিয়া যাই বিবি, কথাটা আমল করিও।
আগামী কালকে সকাল দশটার আগে আমার মায়ের কাছে আমার শহীদের খবর শুনাইও না।
আগামী কালকে সকাল দশটার আগে আমার মায়ের কাছে আমার শহীদের খবর শুনাইও না।
মায় যদি জানতে পারে আমারে বিদায় দিত না, মায় যদি বিদায় না দেয় আমার কপাল মন্দ হইব, শহীদি দরজা আমার নসিব হবে না।
মায়ের পারে আমারে দিত না, মায়ের বিদায় না দেয় হইব, শহীদি দরজা আমার নসিব হবে না।
ওই আমি যাই দিকে চাই মাকে দেখি অন্য রেখে সই দেখি না মায়ের মত না।
মাকে দেখি অন্য রেখে দেখি না মায়ের মতো না।
আমরা তো সব মা ফালাইয়া স্ত্রীরে বেশি আদর করে, কথা কয় না।
মা ফালাইয়া স্ত্রীরে বেশি আদর করে, কথা কয়।
মায়ের মহব্বত চলে যায় স্ত্রীর ভিতরে।
মায়ের মহব্বত চলে যায় স্ত্রীর ভিতরে।
আয় হায়, এক নম্বর ফালাইয়া প্রধানমন্ত্রী ফালাই সৌদি টানাটানি করস।
নম্বর ফালাইয়া প্রধানমন্ত্রী ফালাই সৌদি টানাটানি করে।
সাধনা সাধনা কর যত সাধনা, বড় সাধনা তোমার ঘরের বাপ মা।
সাধনা কর যত সাধনা, বড় সাধনা তোমার ঘরের বাপ মা।
সুবহানাল্লাহ। মা বাবার ভাত খাবায় না, মসজিদের প্রথম কাতারে যায় নামাজ পড়ে, আছে কি নাই?
মা বাবার ভাত খাবায় না, মসজিদের প্রথম কাতারে যায় নামাজ পড়ে,
গালসা বাবারা দাঁড়িয়ে রাখে, মা বাবার ভাত খাবায় না, আছে কি নাই?
গালসা বাবারা দাঁড়িয়ে রাখে, মা বাবার ভাত খাবায় না, আছে কি না?
মুসল্লিগিরি দেখায়।
মুসল্লিগিরি দেখায়।
এই জন্য আল্লাহ বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
এই জন্য আল্লাহ বলেছেন ফাওয়াইলুল লিল।
হ্যাঁ ঠিক আছে। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, আকরাম চলে গেলেন যুদ্ধের ময়দানে।
জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, আকরাম চলে গেলেন যুদ্ধের ময়দানে।
মসজিদে নববীতে যাইয়া ফজর নামাজ আদায় করিয়া ইসলামী পতাকাটা হাতে লইয়া, তরবারিটা লইয়া, একটা দমুর দিয়া ময়দানে তৈমিয়ানের মধ্যে চলে গেলেন।
মসজিদে নববীতে যাইয়া ফজর নামাজ আদায় করিয়া ইসলামী পতাকাটা হাতে লইয়া, তরবারিটা লইয়া একটা দমুর দিয়া ময়দানে তৈমিয়ানের মধ্যে চলে গেলেন।
সত্তরটা কাফের মাইরা নিজে শহীদ হইয়া গেছে।
সত্তরটা কাফের মাইরা নিজে শহীদ হইয়া গেছে।
কয়টা কাফের মারছে?
কয়টা কাফের মারছে?
একজনে সত্তরটারে খতম করছে, কারণ নিজের জীবনের মায়া করে না।
সত্তরটারে খতম, কারণ নিজের জীবনের মায়া করে।
কথা কোন ঠিক নেই? সত্তরটা কাফের মায়েরা নিজে শহীদ হইছে।
শহীদ হইছে।
আকরামের মার অন্তরে খবর আছে কি নাই?
খবর আছে কি নাই?
বিদেশে বি রাজ্যে যার পুত্র মারা যায়, পশু পাখি না জানিতে আগের জানে মা।
বিদেশে রাজ্যে যার পশু পাখি না জানিতে আগের জানে মা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মায় ফজর নামাজ পড়িয়া কোরআন শরীফ তালাওয়াত করে, ফুত কিন্তু ফজর নামাজের পরে শহীদ হইছে।
নামাজ পড়িয়া তেলাওয়াত করে, ফজর নামাজের পরে শহীদ হইছে।
কথা কয় না।
ছেলে কিন্তু ফজর নামাজ পড়িয়া শহীদ হইয়া গেছে।
ছেলে কিন্তু ফজর নামাজ পড়িয়া শহীদ হইয়া গেছে।
এখন মায়ে ডাক দিয়ে কয়, বউ গো বউ, আমার শরীরের মধ্যে মনে হয় যেন আগুন জ্বালাইয়া দিছে, শরীরটা শুধু জ্বালা পোড়া করে, কলিজাটা আমার ছিপ মারে, আমার কাছে কেন ভালো লাগে না, আমার কাছে কেন শান্তি লাগে না, তোমারে দেখি আমার ফুত কই।
এখন মায়ের ডাক দিয়ে কয়, বউ গো বউ, আমার শরীরের মধ্যে মনে হয় যেন আগুন জ্বালাইয়া দিছে, শরীরটা শুধু জ্বালা পোড়া করে, কলিজাটা আমার শিব মারে, আমার কাছে কেন ভালো লাগে না, আমার কাছে কেন শান্তি লাগে না, তোমারে দেখি আমার ফুট কই।
এবার আকরামের স্ত্রী ডাক দিয়ে কয়, মা আপনার ভাগ্য ভালো, কপাল ভালো, আপনার জীবন সার্থক।
এবার আকরামের স্ত্রী ডাক দিয়ে কয়, মা আপনার ভাগ্য ভালো, কপাল ভালো, আপনার জীবন সার্থক।
গত রাত্রে আবু বকর সিদ্দিকের থেকে আপনার ফুতে এক নম্বরে শহীদি দরজা খুলিয়া মা ফজর জামাতে চলে গেছে।
গত রাত্রে আবু বকর সিদ্দিকের থেকে আপনার পুতে এক নম্বরের শহীদ দরজা খুলিয়া মা ফজর জামাতে চলে গেছে।
এখন বোধহয় তৈমিয়ানের ময়দানে আছে, বোধহয় শহীদ হইয়া গেছে, এতক্ষণ বোধহয় নাই।
এখন বোধহয় তৈমিয়ানের ময়দানে আছে, বোধহয় শহীদ হইয়া গেছে, এতক্ষণ বোধহয় নাই।
আপনি হইয়া গেছেন শহীদানের মা, শহীদানের মা রে আল্লাহ দুজক দিত না।
আপনি হইয়া গেছেন শহীদানের মা, শহীদানের মা রে আল্লাহ দুজক দিত না।
আকরামের মা পুত্র সুখী হইয়া দৌড়াইতেছে, আউলা কাশে পাগল বেশে, কোন দিকে যুদ্ধের মাঠ, কোন দিকে তৈমিয়ানের মাঠ, এবিডি জানা না চিনে না, আউলা কাশে দৌড়াইতেছে।
আকরামের মা পুত্র হইয়া দৌড়াইতেছে, আউলা কাছে পাগল বেশে, কোন দিকে যুদ্ধের মাঠ, কোন দিকে তৈমিয়ানের মাঠ, এবিডি জানা না চিনে না, আউলা কাছে দৌড়াইতেছে।
হঠাৎ করে দেখতেছে ইসলাম জগতের চতুর্থ খলিফা আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিউন বাবুহা, আলী কারামুল্লাহ ওয়াজহু আসতেছে।
হঠাৎ করে দেখতেছে ইসলাম জগতের খলিফা আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, আলী কারামুল্লাহ ওয়াজহু আসতেছে।
আলীরে দেখিয়ে ডাক দিয়ে কয়, বাবা আলীও, আপনি আসতেছেন, আমার পুত আকরামের খবর জানেননি।
আলীরে দেখিয়ে ডাক দিয়ে কয়, বাবা আলী ও, আপনি আসতেছেন, আমার পুত আকরামের খবর জানেননি?
আলী ডাক দিয়ে কয়, মা তোমার ভাগ্য ভালো, কপাল ভালো, তুমি হয়ে গেছো শহীদানের মা, শহীদানের মা রে আল্লাহ দুজক দিত না।
আলী ডাক দিয়ে কয়, মা তোমার ভাগ্য ভালো, কপাল ভালো, তুমি হয়ে গেছো শহীদানের মা, শহীদানের মা রে আল্লাহ দুজক দিত না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার বেরিয়ে খবর শুই না কয়, হুজুর কি কইলেন, মাওলা আলী কি শুনাইলেন, আমার পুত তো আমার থেকে বিদায় নিছে না।
হুজুর কি কইলেন, মাওলা আলী কি শুনাইলেন, আমার পুত আমার থেকে বিদায় নিছে না।
এই কইয়া আউলা কেসে দৌড়াইতেছে।
এই কইয়া আউলা কাছে দৌড়াইতেছে।
এমন টাইমে দেখতেছে ইসলাম জগতের প্রধান খলিফা আমিরুল মুমিনিন সাইয়েদেনা আবু বকর সিদ্দিক আসতেছে।
এমন টাইমে দেখতেছে ইসলাম জগতের প্রধান খলিফা আমিরুল মুমিনিন সাইয়েদনা আবু বকর সিদ্দিক আসতেছে।
আবু বকর সিদ্দিকের দেখে ডাক দিয়ে কয়, এ বেটা, নবীজির শ্বশুর, ইসলাম জগতের প্রধান খলিফা আমিরুল মুমিনিন সাইয়েদেনা আবু বকর সিদ্দিক, এ বেটার জিজ্ঞাসা করবো, এ বেটা যে আসতেছে আমার পুতের কা দেখি না, আমার পুতেরে কি কইরা আসছে, আমার পুতের খবর জিজ্ঞাসা করবো।
আবু বকর সিদ্দিকের দেখে ডাক দিয়ে কয়, এ বেটা, নবীজির শ্বশুর, ইসলাম জগতের প্রধান খলিফা আমিরুল মুমিনিন সাইয়েদনা আবু বকর সিদ্দিক, এ বেটার জিজ্ঞাসা করবো, এ বেটা যে আসতেছে আমার পুতের কা দেখি না, আমার পুতেরে কি কইরা আসছে, আমার পুতের খবর জিজ্ঞাসা করবো।
আকরামের মা আমার ভাইয়েরা জিজ্ঞাসা করব আবু বকর সিদ্দিকের।
আকরামের মা আমার ভাইয়েরা জিজ্ঞাসা করবো আবু বকর সিদ্দিকের।
আবু বকর সিদ্দিক আকরামের মারে দেখে চিন্না ফেলাইছে, মনে মনে ডাক দিয়ে কয়, আল্লাহ এখন যদি আমি বলি মা গো তোমার পুত শহীদ হইয়া গেছে, তোমার পুত মইরা গেছে, বেডি আত্মহত্যা করতে পারে, আত্মঘাতী হইয়া নিজে মইরা যাইতে পারে, আমার কথার কারণে যদি এ বেডি মারা যায় আমার খুদকাশি কবিরা গুনাহ হবে, আমার এ মহাপাপ হবে, আমার উপায় থাকবে না।
আবু বকর সিদ্দিক আকরামের মারে দেখে চিন্তা ফেলাইছে, মনে আল্লাহ এখন যদি আমি বলি মা গো তোমার পুত শহীদ হইয়া গেছে, তোমার পুত মইরা গেছে, বেডি আত্মহত্যা করতে পারে, আত্মঘাতী হইয়া নিজে মইরা যাইতে পারে, আমার কথার কারণে যদি মারা যায় আমার কবিরা গুনাহ হবে, আমার এ মহাপাপ হবে, আমার উপায় থাকবে না।
আল্লাহ আমি তোমার কোরআন শরীফের হাকিকতের অর্থ জানাইয়া দিব।
আল্লাহ আমি তোমার কোরআন শরীফের হাকিকতের অর্থ জানাইয়া দিব।
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা উহুদে বদরে খন্দকে খয়বরে তৈমিয়ানে কারবালার ময়দানে ইসলামের জন্য নিজের জীবনকে কোরবানি করে দেয়, তারা মরে না, মরে না, কিয়ামত পর্যন্ত তারা সশরীরে জিন্দা।
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা উহুদে বদরে খন্দকে খয়বরে তৈমিয়ানে কারবালার ময়দানে ইসলামের জন্য নিজের জীবনকে কুরবানি করে দেয়, তারা মরে না, মরে না, কিয়ামত পর্যন্ত তারা সশরীরে জিন্দা।
আমি কোরআন শরীফের হাকিকতের অর্থ জানাইয়া দিব। এমন টাইমে আকরামের মায়ে ডাক দিয়ে কয়, আবু বকর সিদ্দিক আপনি যে আসতেছেন আমার পুত আকরামের দেখছেন নি?
জানাইয়া দিব। এমন টাইমে আকরামের মায়ের ডাক দিয়ে কয়, আবু বকর সিদ্দিক আপনি যে আসতেছেন আমার আকরামের দেখছেন নি?
এই রে আবু বকর সিদ্দিক ডাক দিয়ে কয়, মা কান্দো না, কান্দো না, তোমার পুত আকরাম আসতেছে।
এই রে আবু বকর সিদ্দিক ডাক দিয়ে কয়, মা কান্দো না, কান্দো না, তোমার পুত আকরাম আসতেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ফুত কি আছে না মরে গেছে?
আছে না মরে গেছে?
মরে গেছে, শহীদ হয়ে গেছে না?
মরে গেছে, শহীদ হয়ে গেছে না?
শহীদ হয়েছে নি? এখন আবু বকর কি কইছে?
শহীদ হয়েছে নি? আবু বকর কি কইছে?
আসতেছে।
আসতেছে।
এমন টাইমে আবু বকর সিদ্দিক চলে গেল, উমর আসতেছে।
এমন টাইমে আবু বকর চলে গেল,
উমরকে দেখিয়া আকরামের মায়ে ডাক দিয়ে কয়, বেটা হাফসার আব্বা, নবীজির শ্বশুর, ইসলাম জগতের দ্বিতীয় খলিফা, এবারে জিজ্ঞাসা করবো আমার পুতের খবর।
আসতেছে। উমরকে দেখিয়া আকরামের মায়ের ডাক দিয়ে কয়, বেটা হাফসার আব্বা, নবীজির শ্বশুর, ইসলাম জগতের দ্বিতীয় খলিফা, এবারে জিজ্ঞাসা করবো আমার পুতের খবর।
এমন টাইমে উমরকে দেখিয়া জিজ্ঞাসা করিব করিব লাগে, আমার আল্লাহ ডাক দিয়ে কয়, জিব্রাইল রে, উমর হাকিকত বলবে না, আমার আবু বকর হাকিকত বলিয়া দিছে।
এমন টাইমে উমরকে দেখিয়া জিজ্ঞাসা করব লাগে, আমার আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরাইল রে, ওমর হাকিকত বলবে না, আমার আবু বকর হাকিকত বলিয়া দিছে।
যারা উহুদে বদরে খয়বরে খন্দকে ইসলামের জন্য নিজের জীবনকে কোরবানি দেয়, তারা মরে না, মরে না, তারা শরীরের জিন্দা।
যারা বদরে খয়বরে খন্দকে ইসলামের জন্য নিজের জীবনকে কোরবানি দেয়, তারা মরে না, মরে না, তারা শয়তানের জিন্দা।
আমার আবু বকর বলছে আসতেছে, উমর বলবে মইরা গেছে, শহীদ হইয়া গেছে।
আমার আবু বকর বলছে আসতেছে, উমর বলবে মরে গেছে, শহীদ হইয়া গেছে।
উমর যদি বলে মইরা গেছে, আবু বকর সিদ্দিক মৃত্যু কইয়া যাইব।
উমর যদি বলে মরে গেছে, আবু বকর হইয়া যাইব।
যে আবু বকর জীবনে কোনো মিথ্যা কথা বলে নাই, আবু বকর সিদ্দিকের সিদ্দিক টিকে রাখার জন্য আমি খোদা অর্ডার দিলাম, তুমি জিব্রাইল যাও, তৈমিয়ানের কবরস্থানে যাও, আকরামের লাশটারে কবরস্থান উঠাও, বেহুশতি পানি দিয়ে গোসল করাইয়া বেহুশতি পোশাক পরাইয়া, ইরে ওই আবু বকর সিদ্দিকের কথাটারে ঠিক রাখার জন্য ওমরের আগে আকরামের মায়ের কোলে আকরাম রে পৌঁছাইয়া দাও।
যে আবু বকর জীবনে কোনো মিথ্যা কথা বলে নাই, আবু বকর সিদ্দিকের টিকিয়ে রাখার জন্য আমি খোদা অর্ডার দিলাম, তুমি জিবরাইল যাও, তৈমিয়ানের কবরস্থানে যাও, আকরামের লাশটারে কবরস্থান উঠাও, বেহুশি পানি দিয়ে গোসল করাইয়া বেহুশি পোশাক পরাইয়া রে ওই আবু বকর সিদ্দিকের কথাটারে ঠিক রাখার জন্য ওমরের আগে আকরামের মায়ের কোলে আকরাম রে পৌঁছাইয়া দাও।
এমন টাইমে দেখতেছে দুলা উড়াইয়া আলোড়ন করিয়া আকরাম বেহুশতি গুসার ঘোড়ার মধ্যে সওয়ার হইয়া বেহুশতি পোশাক করিয়া দুলা উড়াইয়া উমরকে পাস কইরা আকরাম মায়ের কোলে জাপ দিয়া হইরা গেছে।
এমন টাইমে আলোড়ন করিয়া আকরাম সবার হইয়া করিয়া উড়াইয়া কে পাস কইরা আকরাম মায়ের কোলে ঝাঁপ দিয়া হইরা গেছে।
এটাকে বলে সত্যবাদী।
এটাকে বলে সত্যবাদী।
আমার ভাইয়েরা, মা বাবার খেদমত করবেন, সত্য কথা বলবেন।
আমার ভাইয়েরা, মা বাবার খেদমত করবেন, সত্য কথা বলবেন।
আপনার জীবনে যদি মিথ্যা কথা না বলেন, এই জবানে হারাম না খান, এই জবান দ্বারা কারোরে কষ্ট না দেন, খোদার কসম আমার বিশ্বাস, আপনি যদি একটা মরা মানুষের জিন্দা বলেন, আল্লাহ আপনার মুখের পবিত্রতার জন্য, আল্লাহ সত্য কথার জন্য এই মরাটারে জিন্দা করে দিবে।
আপনার জীবনে যদি মিথ্যা কথা না বলেন, হারাম না খান, এই জবান দ্বারা কষ্ট না দেন, খোদার কসম, আমার বিশ্বাস, আপনি যদি একটা মরা মানুষকে জিন্দা বলেন, আল্লাহ আপনার মুখের পবিত্রতার জন্য, আল্লাহ সত্য কথার জন্য এই মরাটারে জিন্দা করে দিবে।
আপনার জবান দিয়া, এই মুখ দিয়ে যদি কারো ঘরে পানি ভরা দেন, পানির মধ্যে ফুঁক দেন, তার যত বড় রোগে হোক না কেন, মুখের পবিত্রতার কারণে তার রোগ সাফা হয়ে যাবে।
আপনার জবান দিয়া, এই মুখ দিয়ে যদি কারো পানি ভরা দেন, পানির মধ্যে ফুঁক দেন, তার যত বড় রোগে হোক না কেন, মুখের পবিত্রতার কারণে তার রোগ সাফা হয়ে যাবে।
নারায়ে তাকবীর। কে আছে? হ্যাঁ, আমার কই গেছে পঞ্চাশে ষাটটা আছে কো এখানে আছে। মাশাআল্লাহ, কি নাম না? মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হযরতুল আল্লাহ মাওলানা মোতাহের হোসেন শামীম সাহেব। আরো জোরে শুনুন মারহাবা। আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, বারো হাত ফুকুর তেরো হাত গজা ক কইছে কোন ব্যাক করে তোর বা কইছে কত হলে বোধ কোন আছে ওইটা। আজকে আর ওলামায়ে কেরাম অনেক বেশি, স্টার মার্কা সব বক্তা।
ওলামায়ে কেরাম অনেক বেশি, স্টার মার্কা সব বক্তা।
সময় সংকীর্ণতার কারণে আমি এখানে বিদায় নিতেছি।
সময় সংকীর্ণতার কারণে আমি এখানে বিদায় নিতেছি।
আগামীকালকে ইনশাআল্লাহ
আগামীকালকে ইনশাআল্লাহ
হ্যাঁ, আল্লাহ যদি বাঁচায় আগামীকালকে মাহফিল হলো কাজিরগাঁও, হাজীগঞ্জের উত্তরে, কথা কয় না, তাও গিয়াসউদ্দিন তাহেরি আর আমি, আমি মাইক ধরবো নয়টা, আলহামদুলিল্লাহ কর, তাহিরি সাহেব ধরবে দশটা।
আল্লাহ যদি বাঁচায় আগামীকালকে মাহফিল হলো কাজিরগাঁও, হাজীগঞ্জের উত্তরে, কথা কয় তাও গিয়াসউদ্দিন তাহেরি আর আমি আমি মাইক ধরবো নয়টা, আলহামদুলিল্লাহ। তাহিরি সাহেব ধরবে দশটা।
আপনারা যদি পারেন আজকে যে ওয়াজ হয়েছে আগামীকালকে এই ওয়াজ হবে না, চাওয়ার জন্য দাওয়াত রইল।
আপনারা যদি পারেন আজকে যে ওয়াজ হয়েছে আগামীকালকে এই ওয়াজ হবে না, চাওয়ার জন্য দাওয়াত রইল।
কথাবার্তা মনে কষ্ট গেলে ক্ষমার দৃষ্টি দেখবেন।
কথাবার্তা মনে ক্ষমার দৃষ্টি দেখবেন।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।